Hello everyone, good morning. তোমরা কেমন আছো? I hope তোমরা সকলে ভালো আছো। আমরা তো খুবই ভালো আছি। আজকেও ভিডিওটা সকাল থেকে স্টার্ট করে দিয়েছি। এখন সকাল বাজে আটটা। তো চলে এসেছি একেবারে বিয়ে বাড়িতে, দেখতেই পাচ্ছ। তো বিয়ে বাড়িতে সকালে খাবার খেয়ে তারপরে আনতে চলে যাব আর কি আমাদের বোনকে আর বোনের সঙ্গে বরকে। তো আজকে হচ্ছে কন্যা যাত্রী, তো আজকে হচ্ছে লাস্ট বিয়ে আর কি, এই শেষ বিয়ে খাওয়া। তো যাই হোক, আজকে তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো আজকে কী নিয়ে ভিডিও হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের সকলে ভিডিওটি ভালো লাগবে। তো যাই হোক, দেখতে পাচ্ছ প্যান্ডেলে চলে এসেছে একেবারে খাবার খেতে। আর আজকে আমরা যাব বাসে করে, কন্যা যাত্রী সবাই যায় আর কি চার চাকা গাড়িতে, তো আমরা যাব বাসে করে। কালকে আর কি বরযাত্রী যখন এসেছিলো তারা দুটো বাস নিয়ে এসেছিলো, আর আজকে আমরা যাব একটা বাস নিয়ে। মেয়েদের পক্ষ থেকে কমই যায়, ছেলেদের পক্ষ থেকে অনেকেই আসে। তারপরেও বলে যে মেয়েরা কেন কান্না করে, তো মানে অনেক একটা ধারণা তোমরা অনেকেই জানো, তাই আর শেয়ার করলাম না। তো যাই হোক, খাওয়া দাওয়া করার পরে এই যে দেখতে পাচ্ছ এখানে একটা মাচান আছে আর কি, ওখানে বসেছিলাম, সবাই গল্প টল্প করছিলাম কে কোথায় যাবে না যাবে আর কখন বাস ছাড়বে না ছাড়বে সেই ব্যাপারে। তো যাই হোক, তারপর ওখান থেকে তাড়াহুড়ো করে সকলে চলে এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ নর্মালি মানে সাজগুজ করেছি, সেরকম সাজগুজ করিনি। আসলে তোমাদের দাদাভাই নেই, তার জন্য সেরকম সাজগুজ করতেও ভালো লাগছিল না। আর প্রচুর গরম পড়েছে, এই গরমে মানে অবস্থা একেবারে খারাপ হয়ে যাবে। তো আমাদের এদিকে লেটই হয়ে গিয়েছিলো, মা আমার বারবার ফোন করছিল যে বাস চলে এসেছে, বাস চলে এসেছে, তাড়াতাড়ি রেডি হওয়া, তাড়াতাড়ি রেডি হওয়া করে। তো আমাদের দুই বোনের আর কি রেডি হতে একটু মানে টাইম তো লাগবে যত হোক, তারপরও মানে কি বলতো তাড়াহুড়োর ভিতরে যতটুকু পেরেছি আর কি সেইভাবে চলে এসেছি, মানে নর্মালি। তো মানে কি বলতো এতটাই মানে আমি যখনই আমরা খাবার খেতে যাচ্ছি তাও মানে লেট হয়ে যাচ্ছে, মানে সব সময়তে আমাদের লেটেই চললো বিয়েটাই। তো যাই হোক, দেখতে পাচ্ছ সকলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, অনেকে রেডি হয়ে গেছে। তারপরে কেউ একবার বলছে বাস এসেছে, কেউ একবার বলছে বাস আসেনি, এই নিয়ে একটা চিন্তা ভাবনা। তো আমি আবার আমার মাকে জিজ্ঞেস করছিলাম, তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করছিলাম কত দূর আর কি গ্রামটা, তো বলছে বেশি দূর নয়। আর আমি ধরো সেরকম গাড়ি ঘোড়া চড়তে পারি না, এই জন্য একটা ভয়ে ছিলাম। তো যাই হোক, দেখতে পাচ্ছ বিয়ে বাড়ি চলে এসেছি। এসে তো মানে এত রোদ আর এত গরম, তোমাদের তো বলার একটা ধারণার বাইরে, এতটাই গরম, মানে এই গরমে যেন কেউ বিয়ে বাড়িতে না যায়। তো যাই হোক, এসে দেখি যে বাস আসেনি, তাহলে ভাবো তোমরাই। তো যাই হোক, তারপরে গরমে আর ভিড় ভাট্টা ছিল বাসের ভিতরে, তার জন্য তোমাদের সঙ্গে আর সেরকম কিছু শেয়ার করতে পারিনি। তো একেবারে চলে এসেছি প্যান্ডেলে, মানে বরের বাড়িতে, দেখতেই পাচ্ছ। তো আমার বোনের সঙ্গে দেখা এখনও হয়নি, এখানে আর কি একেবারে নেমে চলে এসেছি প্যান্ডেলে। তো এখানে খেতে দেবে এবার, দুপুরে খাবারটা খেয়ে শরবত টরবত দিবে আর কি, সেই খাবারগুলো খেয়ে তারপরে যাব আমার বোনের কাছে। এখনও আমার বোনের সঙ্গে দেখা হয়নি, আগে এসে সবাই চলে এসেছে, তো যারা আর কি সিট পায়নি তারা দাঁড়িয়ে আছে, তা এরপরে আর কি বসবে। তো যাই হোক, আর এদিকে ভীষণ গরম লাগছে, প্যান্ডেলে বসেও থাকতে পারছি না। আর আমরা এমন জায়গাতে বসেছিলাম তো সেখানে একটা পাখাও ছিল না, আর কি ছিল ওই সাইডে, এই সাইডে অতটা বাতাস আসছিল না। আর আমি একটা সাথে করে হাত পাখা নিয়ে গিয়েছিলাম, সেটা নিয়ে আর কি বাতাস করছিলাম। আর এই প্যান্ডেলটা চারিদিক ঘেরা ছিল তো, মানে প্রচুর পর্দা দিয়ে পুরোটা ঘেরা ছিল, তো একটু বাতাস আসছিল না। তার জন্য আবার সবাই দেখছে এই যে বাতাস ঢুকছে না, তো প্রচুর গরম লাগছে, তার জন্য এই সাইডটা পুরো প্যান্ডেলের আর কি কাপড়টা খুলে দিচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা পুরোটা খুলে দিচ্ছে। তো এই কর্নারের ওটা খোলা হলোই না, যাই হোক যতটুকু হলো ততটুকু শেয়ার মানে খুলে দিল, তো সেটুকুর ভিতরে যতটুকু বাতাস আসছে তাও অনেকটা মনটা হালকা, যতই হোক তো হ্যাঁ বাতাস তো আসছে। তো যাই হোক তারপরে এই যে দেখতেই পাচ্ছ শুধু মানে টেবিলে দিয়েছে কভারটাই দিয়েছে, আর কভারটা নিয়ে আমরা কত হাসাহাসি করছিলাম আর কি, যে তোমাদের দাদা ভাইয়ের আর কি ড্রেসের যেই ছাপাটা হয় হয় কি সেই ছাপাটাই দিয়েছে, দেখতে পেয়েছো। তো ক্যাটারিংটা বলছিল না তোমাদের জিনিস তোমাদেরকেই দিয়ে দিলাম এই বলে আর কি। তো তারপরে দেখতে পাচ্ছ বসে থাকতে থাকতে এই যে দেখতে পাচ্ছ লুচি দিয়ে দিয়েছে। তো আমরা গরমে তো খেতেই পারছি না, আর এদিকে বাতাস তো আমি করা থামছি না, বাতাস করেই যাচ্ছি করেই যাচ্ছি। তো লুচি লুচিটা দেওয়ার আগে শরবত দিয়েছিল, শরবতটা খেয়ে নিয়েছি। আর আমার ছেলে ওই সাইডে বসে আছে, তো ওখানে আমার মাও দাঁড়িয়ে আছে। তো আমি বলছি যে আমার ছেলেকে খাইয়ে দিতে, আমার মাকে, আমার মা এখনও খেতে বসেনি, কারণ আমার ছেলে প্রচুর জ্বালা, একজন আমার ছেলের পিছনে লাগবেই, না হলে হবে না। তো দেখো তারপরে এই যে সব তরকারিটা দিয়ে দিল, তারপরে বাড়তি জিনিসগুলো দেবে। আর আমার ছেলে এমনি জ্বালাতনটা বেশি, তারপরে ক্যাটারিংটা আবার মানে কি বলতো আমার ছেলেকে উৎসাহ দিচ্ছে যে ফুটি নিতে হবে, জুস নিতে হবে, দোকান আছে ওখানে আইসক্রিম আছে, মানে এই বলে ওকে আরও চাগিয়ে দিচ্ছে, কি বলবো তোমাদের। তো যাই হোক এইদিকে আমরা খেতে বসে পড়ছি। তো আমি আবার বলছি যে কেমন হবে খাবারটা খেতে, আশা করি ভালো হবে, কেননা ক্যাটারিংয়ের রান্না সব ক্যাটারিংটা আবার সমান হয় না, কিন্তু খাওয়ার পরে দেখি এতটা ভালো লাগছে খুব ভীষণ ভীষণ। ওই বাড়িতে যখন আমরা আর কি কনের বাড়িতে যখন খাবার খাচ্ছিলাম সেখানের খাবারগুলো খুব ভালো ছিল, এখানের খাবারগুলো খুব ভালো। তো যাই হোক তারপর ওখান থেকে খেয়ে চলে আসলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ আমার ছেলের মানে যেটা স্বভাব, এই যে চলে এসেছে পঞ্চাশ টাকা দামের একটা কি ওটাকে বলে মনে হয় কুলপি হয় হবে আর কি, জানি না, তো ওটা নিয়ে নিল। মানে আমার ছেলে মানে দিন গেলে যে ক টাকা খায় তোমাদের তো বলার একটা ধারণার বাইরে, সেটা বলে বোঝাতে পারছি না। তারপরে এই যে চলে এসেছি দেখো কোথায়, একেবারে কনের বাড়িতে, মানে আমার বোন যেখানে আছে তো সেখানে চলে এসেছি, আমার বোনের সঙ্গে এবার দেখা করব। তো সকলে খাওয়া দাওয়া করে চলে এসেছি। তো এখানে অনেকে বসার জন্য ফ্যানও ছিল ওপরে, পাখা ছিল। তো এখানে আমার ছেলেকে একটু বসার জন্য বললাম যে ময়না তুমি এখানে বসো, এখানে ভীষণ ঠান্ডা একটু ভাব, আর প্রচুর গরম পড়ছে, কি বলবো তোমাদের, বাইরে মানে বার হওয়ার জন্য এতটা গরম।
আর আমার মা কন্যাযাত্রী আসছিলোই না। তারপরে আমার মাকে বলার পরে যে দেখছে সবাই যাচ্ছে, তারপর আমার মাকে বললাম যে মা তুমিও চলো আর কি, আমরা বলার পরে তারপরে মা আমার হঠাৎ রেডি হয়ে গেছে। তারপরে আমার মা সঙ্গে এসেছে। আমার সব থেকে বেশি ভালো হলো, কেননা আমি ছেলে নিয়ে না একা পারবো না, আমার ছেলে প্রচুর জ্বালা।
আর এই গরমে আর আমরা যাচ্ছি নতুন একটা জায়গায়, কোথাও চেনা পরিচয় নেই, কারোর বাড়ি নেই যে কোথাও রেস্ট নেব বা কিছু করব।
তার জন্য আমার মা গেলে বেশি ভালো হয়। আমার ছেলেকে একবার আমার মা দেখবে, আমি দেখবো, কেননা সত্যি আমার ছেলের ভীষণ মানে ভীষণ ভীষণ মানে জ্বালা, তোমাদের বলে বোঝাতে পারবো না। এই এসেছে মানে যে কতটা রাস্তায় ঘুরিয়ে নিয়ে বেরিয়েছে এতটা গরমের ভিতরে, তো প্রচুর জ্বালিয়েছে।
দেখতেই পাচ্ছ ভিতরের দিকে চলে যাচ্ছি আর কি, আমার বোন যেখানে বসে আছে সেখানে চলে যাচ্ছি কোণে। তো রেডি হয়ে বসে আছে, এদিকে আমার দিদিরা দিদিরাও আর কি বসে আছে দেখতেই পাচ্ছ। আর ওই যে কোণে বসে আছে এক কর্নারে দেখতেই পাচ্ছ চুপ করে। তো এখানে এসে যা মানে অবস্থা হয়েছে কি বলতো, একটু যে ওর সঙ্গে ফটো করব বা ক্যামেরা করব, মানে এই পিছনে আসছে জানলার ছটা ছটা যে এক সাইডে মুখ ঘুরে আর কি ওর সঙ্গে যে সেলফি নেব বা ভিডিও করব সেটার সুযোগটাই পাচ্ছি না। মানে যেদিকে যাচ্ছি পুরো অন্ধকার দেখাচ্ছে, যেদিকে যাচ্ছি পুরো অন্ধকার দেখাচ্ছে। আর আমরা যেখানে ছিলাম উপরের পাখাটা মানে কি বলতো এতটা আস্তে ঘুরছে, মানে গরম তো কাটছেই না, আর এত গরম মানে ভালোও লাগছে না। মনটা বলছে যে কখন খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব, দুপুরে খাওয়াটা খেয়ে বাড়ি চলে যাব, কখন থেকে মানে এই মনে ভাবনা হচ্ছে, মানে এতটা গরম লাগছে ভালোই লাগছে না। তো যাই হোক, তারপরে ওখান থেকে আমাদের অন্য রুমে আর কি পাঠিয়ে দিল যে ওই রুমটা যাও, ওপরে বাতাসটা জোরে জোরে আর কি ঘুরবে। তার জন্য আবার সকলে মিলে আবার এই রুমটায় চলে আসলাম। তো ওখানে অনেকক্ষণ গল্প করার পরে খাওয়া দাওয়া করার পরে মানে এত গরম পড়েছে তোমাদের সঙ্গে শেয়ার করতে আর মানে কি বলতো আমার নিজেই শরীর চলছিল না এত গরমে, তার জন্য আর কি তোমাদের সঙ্গে বাকিগুলোর কিছুই শেয়ার করিনি। তারপরে একেবারে ডাইরেক্ট চলে এসেছি বাসে, মানে যেখানে মানে আমাদের দুপুরে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, ভাতটা যেটা দিবে সেগুলো সব খেয়ে দিয়ে তারপরে চলে এসেছি একেবারে বাসে। তো বাসে আগে আসতে হবে, বাস খুঁজে খুঁজে যে কোথায় আছে বাস কোথায় আছে, তো হাই রোডে উঠেছিল, তো এখানে এসে সিট ধরতে হবে, না হলে সিট পাবো না, তার জন্য আগে থেকে এসে সিটে বসে আছি। আর আশা করি এখন সবাই অনেকে সিট পাবে, কেননা সকলে খাবার খেয়ে বাড়ি চলে গেছে, অনেকে বাড়ি চলে গেছে, মানে খাবার খেতে দেরি তাদের বাড়ি চলে গেছে, এতটা গরম পড়েছে। তো যাই হোক, আমরা এদিকে বাসে বসে আছি, আর বাস ছাড়তে এখনও অনেক লেট, মানে সেই ছয়টার দিকে বাস ছাড়বে, এত আগে এসে আমাদের কোনো লাভ হলো না যে বাড়ি যাব। আর বাড়ির দিকে খুব টান হচ্ছে যে বাড়ি কখন যাব, বাড়ি গিয়ে একটু ভালোভাবে শোবো তাহলে একটু শান্তি। তো যাই হোক, দেখতে পাচ্ছ বাসে তো আমার ছেলে বসে আছে, আমার মারা বসে আছে, বোনরা বসে আছে, সবাই বসে আছে। আর আমি ধরো বাসে সেরকম চলাফেরা করতে পারি না, তার জন্য আমি বাসে বেশিক্ষণ থাকতে চাই না, আমি যতটা পারি বাস থেকে বাইরে থাকা, যখন বাস ছাড়বে আমি তখন যাব বাসে, এই ভাবনা নিয়ে আর কি আমি বাইরে বসে থাকছি, বেরোচ্ছি। অনেকক্ষণ বসেছিলাম বাইরে, মানে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে আমার মারা বললো যে ওই স্কুলের ফিল্ডটাই বসি, তার জন্য এই যে স্কুলের ফিল্ডে এসে বসলাম। তখন রোদটা কেটে গিয়েছিলো, কিন্তু প্রচুর গরম ধরেছিল, কিন্তু তারপরে বাতাস হচ্ছিলো, বেশ ঠান্ডা ঠান্ডা বাতাস হচ্ছিলো। তার জন্য ওই স্কুলের ফিল্ডটায় এসে আমরা অনেকে বসেছিলাম, অনেকে সেলফি তুললো, অনেক কিছুই করলো, তার জন্য এখানে এসে বসলাম। বাস ছাড়তে যেহেতু লেটই আছে, তো তারপর ওই যে দেখতে পাচ্ছ বাসটা তোমরা এই যে দাঁড়িয়ে আছে, তো এক এক করে সবাই আসবে, খাওয়া দাওয়া করে বাস ছাড়ার টাইমে ছাড়বে, সকলে আসবে তারপরে। আর এদিকে আমার ছেলের অবস্থা তো একেবারে খারাপ, সেই ড্রেসটা একেবারে নোংরা করে ফেলেছে। তারপরে আবার এই একটা ড্রেস ড্রেস আর কি নিয়ে গিয়েছিলাম এক্সট্রা, তো সেটা আবার চেঞ্জ করে দিয়েছে। আর আমার ছেলে প্রচুর জ্বালাচ্ছিলো, কি বলবো তোমাদের। তো যাই হোক, তারপরে এই যে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ তোমরা।
তো এবার চলে যাবো একেবারে বাড়ি। তো এবার খুব শান্তি হচ্ছে মনে হচ্ছে। তো যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো আজকে হচ্ছে বিয়ের শেষ বিয়ে, আর বিয়ে নেই আর কি এখন, মানে তোমাদের যতটুকু শেয়ার করা আমি চেষ্টা করেছি শেয়ার করার। তো চলো আবার নেক্সট কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। Tata, bye bye.